ওয়াও, আমার অরিও বিস্কুটের বিছানা কত সুন্দর! স্লাইড দিয়ে নামার সময় যত বেশি অরিও খাওয়া যায়।
আমার চিপসের বিছানা আরো সেরা, স্লাইড দিয়ে নামলেই চিপসের পাহাড়।
আমার ক্যান্ডি বিছানাটাই সবচেয়ে রঙিন, স্লাইড দিয়ে নামলে মিষ্টি ক্যান্ডি পাওয়া যায়।
দেখো, আমার বিছানাটা একদম সমুদ্রের মতো, স্লাইড দিয়ে সরাসরি পানি পুলে নামা যায়। আমার মাশরুমের স্লাইড থেকে নামলে তাজা মাশরুম পাওয়া যায়। আহ, খেয়ে দেখি তো। ওরে বাবা, এটা তো বিষাক্ত।
ওরে বাবা বোন, তোমার চুল তো দেখি ড্রেন পাইপের ভিতরে সব আটকে দিয়েছে। চুল এত লম্বা যে বাথরুমে বন্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, জলদি এসো, দেখে যাও তোমার মেয়ে কি কাণ্ড করেছে। সারা বাড়িতে পানি উঠে কারেন্ট চলে গেছে। তোমাকে বলেছি না এত বড় চুল রেখো না।
এটা তো তোমার বোনের চুল না, এটা তো তোর সেই হারিয়ে যাওয়া খেলনা ঘোড়া, ওটার লেজ আটকে গিয়েছিল।
মা, এটা অন্যায়, আপুকে এত বড় আইসক্রিম দিলে আর আমাকে কিছুই দিলে না। তুমিও ভালো না।
আরে না সোনা, এটা তো আমি দোকান থেকে কিনে নি।
অনেকগুলো তাজা স্ট্রবেরি ব্লেন্ড করে নিয়েছিলাম। আইসক্রিমের ছাঁচে আমি ওগুলো ঢেলে দিয়েছিলাম। এরপর ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি।
যাও এখন দুজনে মিলে ভাগ করে খাও।
মা, তুমি কাঁদছো কেন? বাবা কি তোমাকে বকা দিয়েছে? বাবা খুব পচা। বাবা, তুমি মাকে বকেছো কেন? হ্যাঁ, তোমার জন্য মা কান্না করছে।
আরে না মা, আমি বকা দেইনি।
হ্যাঁ মা, আমি পেঁয়াজ কাটছিলাম আর ঝাঁঝ লেগে আমার চোখে পানি এসেছিল।
শোনো গিন্নি, পরের বার পেঁয়াজ কাটার সময় পাশে এক বাটি পানি রেখো, তাহলে আর চোখে পানি আসবে না। এই যে দেখো ম্যাজিক।
রবো রবো রবো। ও,
এ কি, এক মিনিটের জন্য বাইরে গেলাম আর ঘরটা দেখি উত্তর মের হয়ে গেছে। ওরে আমার খোকা তো ঠান্ডায় কুকড়ে গেছে। এই ঘর বরফ হলো কিভাবে? ও, ফ্রিজের দরজা কে খোলা রেখেছে? এই জন্যই তো সারা ঘর বরফে জমে গেছে।
আসলে ফ্রিজ থেকে কেকটা বের করার সময় দরজা লাগাতে একদম ভুলে গিয়েছিলাম।